নমস্কার, আমি জ্যোতিষী তারা কিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Spiritual Astrologer. তো বিগত বেশ কয়েকটি ভিডিওতে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি 27টি নক্ষত্র ও মানুষের জীবনে তার প্রভাব নিয়ে। তো গত পর্বে আমরা জানলাম অনুরাধা নক্ষত্রের বন্ধুত্ব ও সমন্বয় শক্তি নিয়ে। আজকের পর্বে আমরা জানব জ্যেষ্ঠা নক্ষত্র, যা ক্ষমতা, নেতৃত্ব ও প্রতিভার প্রতীক। তো বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে 27টি নক্ষত্রের মধ্যে 18তম নক্ষত্র হল জ্যেষ্ঠা। নামের মধ্যেই লুকিয়ে আছে এর অর্থ। জ্যেষ্ঠা মানে হল সবার বড় বা শ্রেষ্ঠ। তো এই নক্ষত্র সম্পর্কে আসুন আমরা বিস্তারিত আলোচনা করি। প্রথমেই দেখে নিই এই নক্ষত্রের সাধারণ বৈশিষ্ট্য ও প্রতীক কী। জ্যেষ্ঠা নক্ষত্র ক্ষমতা, আধিপত্য ও সুরক্ষার সাথে সম্পর্কিত। অধিপতি গ্রহ বুধ, রাশি বৃশ্চিক, অধিপতি গ্রহ মঙ্গল, প্রতীক গোল ছাতা বা কানের দুল। ছাতা এখানে সুরক্ষা বা রাজকীয় মর্যাদার প্রতীক। দেবতা দেবরাজ ইন্দ্র, তিনি দেবতাদের রাজা, যা এই নক্ষত্রের জাতকদের মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং সাহসিকতা প্রদান করে। আর গণ রাক্ষসগণ, তত্ত্ব বায়ু। তো এরপর আসুন জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ব্যক্তিত্ব ও স্বভাব নিয়ে আলোচনা করি। জ্যেষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণকারী ব্যক্তিদের মধ্যে কিছু স্বতন্ত্র বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, যেমন নেতৃত্ব ও উচ্চাকাঙ্ক্ষা। এরা জন্মগতভাবে নেতা, অন্যের ওপর আধিপত্য বিস্তার করতে বা কোনো দলের প্রধান হতে এরা পছন্দ করেন।
সুরক্ষামূলক মনোভাব। ছাতা যেমন রোদ বৃষ্টি থেকে বাঁচায়, এরাও তেমনি নিজের পরিবার ও প্রিয়জনদের আগলে রাখতে পছন্দ করেন। গোপনীয়তা। বৃশ্চিক রাশির প্রভাবে এদের মধ্যে এক ধরনের রহস্যময়তা থাকে। এরা সহজে নিজের মনের কথা কাউকে বলেন না। বুদ্ধিমত্তা। বুধের প্রভাবে এরা অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন ও যুক্তিবাদী হন। তবে মাঝে মাঝে এরা বেশ জেদি বা একগুঁয়ে হয়ে উঠতে পারেন। আধ্যাত্মিকতা। জীবনের পরবর্তী পর্যায়ে এদের মধ্যে গভীর আধ্যাত্মিক চেতনা, তন্ত্রমন্ত্রের প্রতি আগ্রহ জন্মাতে পারে। এরপর আসুন জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের শক্তি বা দুর্বলতা কিসে সেটা আমরা জেনে নিই। প্রথমেই দেখে নিই শক্তি। অত্যন্ত ধৈর্যশীল এবং কঠোর পরিশ্রমী হন এনারা। যে কোনো কঠিন পরিস্থিতিতে নিজেকে টিকিয়ে রাখার ক্ষমতা কিন্তু এদের আছে। অন্যকে সাহায্য করার মানসিকতা এদের মধ্যে দেখা যায়। বিশ্লেষণ ক্ষমতা এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা কিন্তু এদের মধ্যে ভীষণভাবে দেখা যায়। আর দুর্বলতা কি না, অহংকার বা দম্ভ এদের বড় শত্রু হতে পারে। অন্যকে নিয়ন্ত্রণ করার প্রবণতা সম্পর্কের ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। অতিরিক্ত রাগ বা প্রতিহিংসা পরায়ণ মনোভাব এদের মধ্যে দেখা যায়। নিজে সবসময় সেরা হওয়ার লড়াইয়ে মানসিক চাপে কিন্তু এনারা থাকেন। তো চলুন এরপর দেখে নিই এদের কর্মজীবন ও শিক্ষা কেমন হয় সেটা। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকারা সাধারণত এমন পেশায় সফল হন যেখানে বুদ্ধির লড়াই বা ক্ষমতার প্রয়োগ আছে, যেমন প্রতিরক্ষা বাহিনী বা উচ্চপদস্থ সরকারি আমলা, রাজনীতি ও কূটনীতি বিষয়ক কাজে, ব্যবস্থাপনা অর্থাৎ ম্যানেজমেন্ট বা বড় কোনো প্রতিষ্ঠানের প্রধান হওয়া, গবেষণা, গোয়েন্দা বিভাগ ও মনোবিজ্ঞান বিষয়ক কাজে এনারা কিন্তু সাফল্য পান। আধ্যাত্মিক গুরু বা জ্যোতিষশাস্ত্র নিয়েও এরা কিন্তু কাজ করতে ভালোবাসেন।
আর পারিবারিক জীবন এনাদের কেমন হয়? এরা পরিবারের প্রতি অত্যন্ত দায়িত্বশীল হন, তবে এদের নিয়ন্ত্রণ করার স্বভাবের কারণেই ভাই বোন বা জীবনসঙ্গীর সাথে মাঝে মধ্যেই মতবিরোধ কিন্তু হতে পারে। বিশেষ করে বড় ভাই বা বোনের সাথে সম্পর্কের ক্ষেত্রে সচেতনতা থাকা ভীষণভাবে প্রয়োজন। আর এরপর আসি প্রতিকার সংক্রান্ত আলোচনায়। যদি জন্মছকে জ্যেষ্ঠা নক্ষত্রর অশুভ প্রভাব থাকে, তবে জ্যোতিষশাস্ত্রে কিছু পরামর্শ দেওয়া হয়েছে, যেমন দেবরাজ ইন্দ্রের উপাসনা করা, বুধ গ্রহের শান্তির জন্য সবুজ রঙের পোশাক পরা বা সবুজ মুগ ডাল দান করা, নিজের চেয়ে বয়সে বড় বা গুরুজনদের সম্মান করা, যেহেতু এটি জ্যেষ্ঠা নক্ষত্র। তো জ্যেষ্ঠা নক্ষত্র আমাদের শেখায় ক্ষমতা ও প্রভাবের সঙ্গে সততা অপরিহার্য। দৃঢ় সংকল্প ও আত্মবিশ্বাসে জীবন সাফল্যময় হয়। তো আপনার জন্ম যদি জ্যেষ্ঠা নক্ষত্রে হয়ে থাকে, তাহলে কমেন্টে অবশ্যই তা লিখুন। পরবর্তী পর্বে আমরা জানব মূলা নক্ষত্র ও তার ধৈর্য, স্থায়িত্ব ও সম্পদের শক্তি নিয়ে। তো এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর অতি অবশ্যই নিচের বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।